আজকে আদানি গোষ্ঠীর কিছু শেয়ার নিয়ে আমরা আলোচনা করব। আপনারা বা আমরা সবাই জানি আদানি গোষ্ঠীর যে 8-10টি কোম্পানি আছে, তার মধ্যে এই লাস্ট কোয়ার্টারে 6টি কোম্পানির স্টেক হোল্ডিং FII অনেকটা কমিয়েছে এবং এই ডাটাগুলি আমরা পেয়েছি বোম্বে স্টক এক্সচেঞ্জের ডাটা থেকে এসেছে, আপনারাও সেগুলো চেক করে দেখতে পারেন। এরকম আদানি গোষ্ঠীর অনেকগুলি শেয়ার যেখানে FII অনেকটা পরিমাণ সেল করে দিয়েছে, এরকম শেয়ার নিয়ে আলোচনা করব যেটা লাস্ট জুন কোয়ার্টারে ঘটেছে। কিছু শেয়ারে আবার হোল্ডিং বাড়িয়েওছে আদানি গোষ্ঠী, সেগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আমরা এখানে যে একটি হেডিং দেখতে পাচ্ছি, সেই হেডিংটা যদি আমরা দেখি, সেখান থেকে দেখতে পাচ্ছি FII trim in 6 Adani Group firms in first quarter sale of totals 4640 crore. এই যে আমরা হেডিংটা দেখতে পাচ্ছি, দেখলে বুঝতে পারবেন আদানি গ্রুপের ফার্স্ট কোয়ার্টারে FII সেল করলো 4640 কোটি টাকা শেয়ার। এই নিউজটা বিভিন্ন চ্যানেলে বা বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাবেন, এটা বিএসসি সাইট থেকেও দেখতে পাবেন। ডাটা যদি আপনারা চেক করেন হোল্ডিং প্যাটার্নগুলোতে, FII হোল্ডিং প্যাটার্ন, তাহলে আপনারা দেখতে পাবেন। এটা আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয় এবং সেটা আপনাদের আমি দেখিয়েও দিলাম, তো সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে FII 4640 কোটি টাকার শেয়ার বিক্রি করলো, সেটা কোন কোন কোম্পানিতে বিক্রি করলো সেটা আমাদের একটু দেখে নেওয়া দরকার। এবং দু একটি কোম্পানি প্লাসেও এসেছে, অর্থাৎ FII হোল্ডিং বাড়িয়েছে, সেটাও আমরা একটু আলোচনা করব। Foreign institutional investors were observed trimming their holdings in several Adani Group's companies during the June 2025 quarter. এখানে আমরা দেখতে পাচ্ছি যে আদানি গ্রুপে 4640 কোটি টাকার শেয়ার বিক্রি হলো লাস্ট কোয়ার্টারে। 6 out of 8 firms witnessing stake reduction totaling rupees 4640। এটা দেখে আমরা বুঝতে পারলাম, এই যে ফিগারটা আমরা এখানে দেখতে পাচ্ছি 4640 ক্রোর, এটা একটু অনেকটাই বেশ বড় ফিগার।
সেই কারণে অনেকটা স্টেক এখানে বিক্রি হয়েছে। এবার কোন কোন স্টেক বিক্রি হলো সেটা যদি আমরা একটু ডিটেলসে আসি, তাহলে সেটা দেখতে পাবো। ফার্স্ট যেটা দেখি যে Adani Energy Solutions Limited recorded the largest divestment with FIIs offloading shares with around 1833 crore। অর্থাৎ আদানি এনার্জি সলিউশনে FII বিক্রি করেছে 1833 কোটি টাকার share. The FII stake in the company declined to 15.85% from 17.58, অর্থাৎ 17.58 থেকে 15.85, অর্থাৎ কমে গেল percent in the previous quarter. Notably, Abu Dhabi based ISC Capital Holding subsidiary Investcom Holding RSC reduced its holding in Adani Energy Solution to 2.68% from 4.6%. তো এই যে নিউজটা, এই নিউজটা দেখে আমরা বুঝতে পারছি যে আদানি এনার্জি সলিউশনে কতটা পরিমাণ FII স্টেক বিক্রি করেছে। এরপর আমরা আরও একটু ডিটেলস চলে আসছি। দেখুন, এখানে আমরা দেখতে পাচ্ছি FII trim stakes in six Adani Group firms in first quarter, অর্থাৎ যে জুন কোয়ার্টারের রেজাল্ট বেরোচ্ছে বা FII হোল্ডিং দেখা যাচ্ছে, সেই তার রিগার্ডিংস, তার এগেনস্টে এখানে সব ডাটাগুলো নেওয়া হয়েছে। প্রথমে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি আদানি এনার্জি সলিউশন। এই আদানি এনার্জি সলিউশন মার্চের কোয়ার্টারে ছিল আগের কোয়ার্টারে 17.58, এখন হয়ে গেল 15.85, অর্থাৎ -1.73% share holding কমিয়ে দিল। তাহলে নেট ইনভেস্টমেন্ট 1833.85 crore। ঠিক একইভাবে আম্বুজা সিমেন্ট যদি দেখি, আম্বুজাতেও দেখুন আগে ছিল 8.60 আগের কোয়ার্টার, এবারে হয়ে গেল 7.44, -1.16% holding কমে গেল, 1662 কোটি টাকার হোল্ডিং কমে গেল, অর্থাৎ শেয়ার কমে গেল by FII sell. Similarly Adani Green যদি দেখি, এটা 12.45 ছিল, সেখান থেকে 11.58 হয়ে গেল, এটাও কমে গেল 0.87%, 924 কোটি টাকা শেয়ার এটাতেও বিক্রি হলো। আদানি এন্টারপ্রাইজে যদি দেখি, সেটা ছিল 11.71, সেখান থেকে আমরা পেলাম 11.54। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন, এটাতেও কমলো -0.17, এটাও হয়ে গেল 489 ক্রোর কমে গেল।
তো আলটিমেটলি আদানি টোটাল গ্যাসেও দেখুন প্রায় কমেছে 0.21 এবং 151 কোটি টাকা কমে গেল। তারপর এসিসি সিমেন্টেও কমেছে 61 ক্রোর অ্যামাউন্টে, 61 ক্রোর রুপিস, আর পার্সেন্টেজে কমেছে 0.17%। আদানি পাওয়ারে কিন্তু একটু বেড়েছে, that is ছিল 12.37, সেখান থেকে এসে গেল 12.46, অর্থাৎ 0.09 এটা প্লাসে এলো, কিন্তু এটা কিন্তু প্লাসে ঢুকলো, অর্থাৎ 200 কোটি টাকা এখানে বাই হলো। এটা দেখে আমরা বুঝতে পারছি এই আদানি পাওয়ারে কিন্তু একটু বাড়লো। এরপরে দেখা যাচ্ছে Adani sports and special economic zone, এই জায়গাটা যদি আমরা দেখি এখানে পাচ্ছি 13.43 ছিল, 13.52 বাড়লো, 0.09% বাড়লো, 283 ক্রোর্স রুপিসের শেয়ার বাড়লো FII এর হোল্ডিং। তো ওভারঅল যদি আমরা টোটাল প্লাস মাইনাস করে দেখি, দেখা যাচ্ছে 4639 কোটি টাকার আদানি গ্রুপের শেয়ার হোল্ডিং কমে গেল বাই FII investment. এইটা সোর্স এখানে লেখা আছে, বিএসসি সোর্স থেকে আমরা পেয়েছি, সেটা আপনাদের শেয়ার করলাম, এটা আপনারাও নিজেরাও দেখে নিতে পারবেন। তো আলটিমেটলি এই যে নিউজটা, এটা একটা বড় news বলে আপনাদের কাছে শেয়ার করলাম। এরপর আপনাদেরকে আমি আরেকটি news দিচ্ছি, সেটা হচ্ছে যারা 3 আগস্টের ব্যাচে ক্লাস করতে চান, অফলাইন ব্যাচ, যেটা সকাল 10টায় শুরু হবে, 1:30টায় শুরু হবে, প্রত্যেক রবিবার দুটো করে ক্লাস হবে, 2 মাস চলবে আর 1 মাস লাইভ ট্রেডিং চলবে, অর্থাৎ 3 মাস টোটাল ক্লাস হবে। তো 3 আগস্ট যে ব্যাচটি চালু হচ্ছে সেটা অফলাইন এবং লাইভ market এ দেখানো হবে। এর সাথে সাথে আরেকটি আগামী সানডে অর্থাৎ 27 জুলাই অনলাইন ব্যাচ চালু হবে রাত্রিবেলা 8টা থেকে। যারা যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার চলে আসবো আপনাদের কমেন্ট সেকশানে। সেই কমেন্ট সেকশানে আপনারা যা যা কমেন্ট দিয়েছেন সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। মান্না কান্তি রয় জানতে চেয়েছেন ক্যাম্পসের টার্গেট কত হতে পারে, 1 ইয়ারের জন্য হোল্ড করব কি, প্লিজ ডিসকাস। আপনি কতই কিনেছেন তাও বলেননি, তবুও একটা জাস্ট দাম আপনাকে বলছি 4200 থেকে 4300 চলছে। বুক ভ্যালু কিন্তু এই কোম্পানিটার ভীষণই কম, according to price of the market, মাত্র 210 টাকা বুক ভ্যালু। এখনও কোম্পানি স্প্লিট করেনি, এটা একটা পজিটিভ পয়েন্ট। FII কিছুটা পরিমাণ শেয়ার মাইনাস করেছে, ডিআইআই একটু সামান্য প্লাস করে 17.31 হয়েছে।
বিশ্বজিৎ সাঁতরা জানতে চেয়েছেন, নিউজেন সফটওয়্যার টেক 1163 করে কিনেছি, দাম 924। হ্যাঁ, এটা অনেকটা পড়ে গেছে। অ্যাকচুয়ালি আপনাকে এই স্টকটাকে অ্যাভারেজ করতে হবে। নিউজেন সফটওয়্যার এফআইয়ের কাছে অনেকটাই হোল্ডিং আছে 19.36, বাট কিন্তু FII একটু কমিয়েছে, ডিআই একটু বাড়িয়েছে, ডিআই বাড়িয়ে 9.13% করেছে। ফেস ভ্যালু এখনও 10 আছে, গ্রাহাম আছে 238। বিপ্লব মণ্ডল জানতে চেয়েছেন, স্বামী হোটেল এখন কেনা যাবে? দাম চলছে 247 এখন, হাই গেছিলো 248, অর্থাৎ হাইয়ের কাছাকাছি চলছে। বুক ভ্যালু 52 আছে, ফেস ভ্যালু 1 টাকা, অলরেডি স্প্লিট করে গেছে। তো এই কোম্পানিটা প্রমোটারের কাছে কোনো শেয়ার নেই, প্রফিট কিন্তু কোম্পানির বেড়েছে, অলরেডি কোম্পানি স্প্লিট করে গেছে। ডিআইয়ের কাছে 15% শেয়ার আছে, এআইয়ের কাছে ম্যাক্সিমাম শেয়ার আছে, যদিও একটু রিডিউস করেছে, তবুও এখনও 47.50 এরকম একটা পার্সেন্টেজ মেনটেন করছে। সাগর হাজরা জানতে চেয়েছেন, নসিল 195 কেনা আছে, হোল্ড করব ফিউচারের জন্য? Please explain. নসিনের পেগ রেশিও -7 আছে, প্রফিট কমেছে, FII হোল্ডিং কমেছে, ডিআইআরও হোল্ডিং কমেছে, অতএব বুক ভ্যালু 106, তবু এটা একটু ভালো আছে। এখন দাম চলছে আপনার কেনা দামের কাছাকাছি, এটাকে হোল্ড করতে পারেন, দাম তো মেনটেন ঠিকই হচ্ছে। তাপস দে জানতে চেয়েছেন, RTN Power is fundamentally strong. Fundamentally strong কিনা আপনারা তো নিজেরাই বলতে পারবেন, আমি তো এমনি বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি বা শিখিয়েছি, তো আপনারা সেগুলো যদি দেখেন বা টেস্ট করে তাহলে আপনারা নিজেরাও বলতে পারবেন। এই RTN পাওয়ারের ডেপ্ট আছে 0.79, ডেপটা একটু বেশি আছে, হোয়ারাজ এর পাবলিকের কাছে 44% শেয়ার আছে, এফআইয়ের কাছে প্রায় 5%, ডিআইয়ের কাছে 6.67, FII এটা একটু কমিয়েছে, আর প্রফিট কিন্তু অনেক কমে গেছে RTN পাওয়ারের। প্রণব ঘোষ জানতে চেয়েছেন, অল কার্গো শেয়ারে ROC ROE বেশ কম বলে মনে হয়, অথচ FII DI share hold করছে, লং টার্মের জন্য কি ভালো হবে? FII DI share hold করছে বলেই তার ROC ROE বেড়ে যাবে তা নয়, এটা কোম্পানি কীরকম রেজাল্ট করছে, কোম্পানি কীরকম পারফর্ম করছে তার উপর নির্ভর করে। FII DI যেটা হোল্ড করে তারা লং টার্মের জন্য হোল্ড করে, ধীরে ধীরে কিনে। অসিদ্ধে জানতে চেয়েছেন, ইটুই share bought 1575, what is the future prospects? এখন তো আপনার 1575 থেকে অনেকটাই দাম উপরে চলছে, কিছুটা পারলে প্রফিট বুক করার চেষ্টা করুন। শঙ্কর চ্যাটার্জি জানতে চেয়েছেন, ইরকন 300 শেয়ার 220 করে কিনেছি, এখন 190। ইরকন নিঃসন্দেহে ভালো শেয়ার, আগামী দিনে রেলের প্রজেক্ট আসলে অটোমেটিক্যালি এটা বেড়ে যাবে, কোনো চিন্তা করার কারণ নেই। শোভন কামার জানতে চেয়েছেন, প্রধানমন্ত্রী আজ পশ্চিমবঙ্গে গ্যাস লাইন উদ্বোধন করলেন, এতে কোন কোন কোম্পানি থাকতে পারে? এতে দুর্গাপুর স্টিল থার্মাল পাওয়ার আছে, এতে রঘুনাথপুর থার্মাল পাওয়ার আছে, এতে দামোদর ভ্যালি কর্পোরেশন আছে, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন আছে। খাজা আশিক জানতে চেয়েছেন কোফর্জ কি ভালো হবে? কোফর্জ নিঃসন্দেহে ভালো শেয়ার, খেয়াল রাখুন, কিন্তু বুক ভ্যালু ভীষণ কম, এটা খেয়াল রাখবেন। এফআইআর কাছে 40% শেয়ার আছে, ডিআর কাছে প্রায় 50% শেয়ার আছে। খুশি রক্ষী জানতে চেয়েছেন ভিবিএল এর টার্গেট কত হতে পারে? 473 অ্যাভারেজ কেনা আছে, এই তো দুদিন আগেই তো এটা 492 দেখিয়ে এসেছে। ভিবিএল নিঃসন্দেহে ভালো শেয়ার, কিন্তু অনেকটা পড়ে গেছিলো, সেখানে যদি অ্যাভারেজ করতেন আরও ভালো হতো। ঠিক আছে, আপনার তো 470-তে কিনা আছে, ঠিকই আছে। পিন্টু দাস জানতে চেয়েছেন ইউনিয়ন ব্যাংক নিয়ে কিছু বলুন। ইউনিয়ন ব্যাংক ভালো শেয়ার, নিঃসন্দেহে ভালো শেয়ার, কিছু বলার মতো নেই। আপনারা আবার কমেন্ট দেবেন, সেগুলো আমি আবার বলে দেবো। আর সকালে একটি করে শর্টস দেওয়া হয়, আজকে যেটা দিতে পারিনি কালকে আবার সেটা দেওয়া হবে, আজকে কিছু কারণের জন্য দেওয়া যায়নি। এবং দেখেছেন শর্টসগুলি খুব ভালো এফেক্ট করে। সোমবার মঙ্গলবার যা যা দিয়েছিলাম দুটিই 5% করে দুদিন করে বাইং ফ্রিজে চলছে, আপনারা সেগুলো ফলো করবেন আর আপনারা কমেন্ট দেবেন। আর যারা 3 আগস্ট এবং যারা ক্লাস করতে চান 27শে জুলাই, তারা যোগাযোগ করবেন। Thank you very much for watching my video.